আল্লাহর কথা শুনুন না, মানুষ যেখানে থাকে হেন তো আমি কথা বলি না, আল্লাহ বলায়। কেন এমন মানুষ আছে আল্লাহর লয়ে বয়ে রয়েছে। ধর ধর সব শেষ করবো। আল্লাহ এ তার ধরতে পারে না তারা। আল্লাহ আল্লাহ ধর এতার ধর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ আল্লাহু আকবার। শুনেন, আল্লাহরে ডাইকেন, ডাকবেন নি আল্লাহরে? কারা কারা আল্লাহরে ডাকবেন? আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশত বার, আল্লাহ আল্লাহ ছয়শত বার, ফজরের পরে বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার। সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া চল্লিশ দিন আমল করবেন, একচল্লিশ দিনের মাথায় যেদিকে তাকাইবেন ওইদিকে বানাই না মাওলারে দেখতে পাইবেন। হাজার মে সাজার মে তেরি রঙ্গ বু হ্যায় जिधर থাক, আপনি ওয়াজ আপনারা করেন, দোয়া করেন। আহ আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সবাইরে মাফ করে দেন, সবাইরে মাফ করে দেন, সবাইরে মাফ করে, সবাইরে মাফ করেন। এই আতরাফের মধ্যে যত মুর্দেগান আছে, এই কবরস্থানে যারা আছে, সবাইরে মাফ করেন, যারা সহযোগিতা করছে। আল্লাহ এলাকার মানুষ উজানির কারি সাহেবরে মহাব্বত করে, ওনার সঙ্গে ফার করে, ওনার সঙ্গে মদিনাওয়ালার সাথে মিলিয়ে দিয়ে আল্লাহ এই কুত্তাটারে একটু কবুল কর। আল্লাহ আমনেরে খুঁজি, আল্লাহ আমনেরে খুঁজি, কুত্তার মতো যে ঘুরি আমনেরে খুঁজি। ফয়জে ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা, ইয়া আল্লাহ মাফ করে দেন। উম্मीदों के बंदे महरूम ना पलटा দে, দে মেরে মাওলা দে। ইয়া আল্লাহ সবাই দিয়ে দিয়েন, যে যা চায় দিয়েন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়ে, আমগরে না দিলে কারে দিবেন? সামনে রমজানের মাস, রমজানের হক আদায় করে আপনি তো সব নিয়ে নেওয়ার তৌফিক দিয়েন। আপনি সব সময় রাজি থাইকে, সব সময় রাজি থাইকে আল্লাহ যার।